হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, বরাবর মতো আজকে চলে আসছি, এই যে দেখেন মধুখালী গোপালদী বাজার তিন রাস্তার মোড়ে। আর আমি এখন খুবই জনপ্রিয় ফেমাস একটা দোকানের সামনে দাঁড়িয়ে রয়েছি, জিয়া ভাইয়ের দোকান। এই দোকানে বন্ধুরা আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, মুখে বলবো না, আমি আপনাদেরকে ভিডিওতে দেখাবো। তো কথা না বাড়িয়ে চলে যাব এই ভাইয়ের কাছে, জিয়া ভাইয়ের কাছে। আর তার আগে একটা কথা বলবো, তো বন্ধুরা যারা puraruti এবং malaicha খান, আজকের ভিডিওটা স্পেশালি হবে তাদের জন্য। তো বন্ধুরা কথা না বাড়িয়ে চলেন আমরা চলে যাবো জিয়া ভাইয়ের কাছে, আসেন। ভাই জিয়া ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আমি তো আপনার খুঁজতেছি ভাই, কি করেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। এই তো এই ভাই চা বানাই দিছি, মালাই চা। হ্যাঁ
সে চলে আসছে অনেক দূর থেকে আপনার চা খাওয়ার জন্য।
হ্যাঁ, আপনারা আইছেন, আপনাকে খাওয়াবো মালাই চা, আপনারা আসবেন বসবেন আমার কাছে।
হ্যাঁ তা তো অবশ্যই। তার আগে আমি আপনার কিছু প্রশ্ন করবো।
জি ভাই,
ভাই, কত বছর যাবত এরকম চা বানান?
চা বানাই যাচ্ছে 4 বছর দাদা।
4 বছর যাবত।
জি জি, 4 বছর।
কোথা থেকে শিখছেন এটা?
এই নিজের অভিজ্ঞতা।
নিজের অভিজ্ঞতা দিয়ে।
জি, এই নিজের অভিজ্ঞতা। সকাল 10টা থেকে রাত 12টা পর্যন্ত খোলা থাকে।
আপনি সকাল 10টা থেকে 12টা পর্যন্ত প্রতিদিন কয় কাপ চা বিক্রি হয় ভাই?
হ্যাঁ, 12টা পর্যন্ত। ধরেন 300-400 কাপ চা বিক্রি হয় সর্বনিম্ন।
তাই না?
জি হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই লাগছে।
তাহলে তো আলহামদুলিল্লাহ। তো বলা চলে ভাই হচ্ছে ফরিদপুর জেলা মধুখালী উপজেলার ভাইরাল একজন চা বিক্রেতা। তো যাই হোক, আমরা হচ্ছে ভাইয়ের চা বানানো দেখবো এবং চা খাবো। তো ভাই দামটা একটু বলে দেন।
দাম মালাই চা আসলে তো যা রাখতেছে তো ভাই খরচ হয় না, তারপর আমি সবাই চাইতেছি আসুক, খাক, জানুক, দেহুক, এই কারণে 20 টাকা 30 টাকা যার যা মন চায় তাই ও দিতেছে, সমস্যা নেই।
আচ্ছা, আর পোড়া রুটির দাম কত?
আমি চাই 15 10 টাকা, আর আমি চাই সবাই আসুক, জানুক, খাক, দেহুক, ভালো কি হবে কি না সেই যাতে নিতে পারছেন।
আমি এখানে আসার পরে দেখলাম এই বলতেছে চা বানাও, তারপরে আরেকজন বলতেছে পান দাও, সিগারেট দাও, বিভিন্ন জিনিস। অ্যাকচুয়ালি আসলে ভুলে যাওয়া স্বাভাবিক। তো যাই হোক, আমি বলে দিচ্ছি তপু কফি হাউস। তো বন্ধুরা যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দেখছেন অবশ্যই একবার হলে আসবেন ফরিদপুর মধুখালী। তো এখানে এসে যদি আপনারা কেউ বলেন গোপালদী বাজার যাব, আপনারা দেখায় দেবে তিন রাস্তার মোড়ে, একেবারে ভাইয়ের দোকানটা তিন রাস্তার মোড়ে। তো যাই হোক বন্ধুরা, সারিয়া মার্কেট।
তিন রাস্তার মোড়, সাহারিয়া মার্কেট।
তো বন্ধুরা যাই হোক, আমরা হচ্ছে ভাইয়ের চা বানানো দেখবো, সেই সাথে puraruti বানাবে। আসুন আমরা এটা বানানো একটু দেখি।
আসলে ভাই কত কত জায়গাতে চা খাবার আসে, যার যার রুচি, যার যার অনুভূতি, ওগুলা নিয়ে আসে সবাই।
বললো আমি কাপ নিয়ে আইছি, তবে
হুম হুম, তোমার জন্য তো মালাই চা ফ্রি।
তোমার জন্য মালাই চা ফিরি কাকা।
ভাই আমি আপনার চা বানানো দেখবো, ভবিষ্যতে যদি এরকম একটা দোকান দেয় তাহলে তো কাজে লাগাইতে পারবো।
এই দেখেন কি সর্দি কি মালাই আমরা চা বানাই, দেখছেন?
আহ শান্তি। গাইস আসলে দেখলেই মনে হয় এখনই খাই।
একদম পিওর খাঁটি দুধ। সকালবেলা বাজার আসে দুধ দোকান নিয়ে আসে, দিয়ে যায় দুধ, দুধওয়ালা।
আপনি এই দুধ কি এখান থেকেই নেন, এই বাজার থেকেই নেন?
হ্যাঁ, বাজার থেকে দুধ আমার দোকান নিয়ে তারাই দিয়ে যায়।
কাপ প্লেট সব আলাদা, ফাইন সিস্টেম।
গাইস আসলে কি বলবো আমি আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না, এটা এতটা জনপ্রিয় এবং সুস্বাদু। আপনারা অবশ্যই একবার হলে এই ভাইয়ের দোকানে আসবেন এবং এসে খেয়ে তারপরে জানাবেন যে কেমন হয়েছে। আর কবে আসছেন অবশ্যই সবাই কমেন্টে জানাবেন।
হ্যাঁ, আমার চাই সবাই আসুক, সবাই আসুক, খাক, জানুক, বুঝুক, দেহুক, সেই বুঝতে পারবে।
ভাই যারা চা বানায় বা দোকানদার তারা কিন্তু গান জানে, আপনি গান জানেন না?
না ভাই,
হ্যাঁ, তাইলে কেমন হলো?
না তো এই জায়গায় তো বাইরে আর গান গাবো কোন সময় ভাই, সবসময় তো ব্যস্ত। আরে সেই গানটা গাবো কোন সময়?
গাইস এটার যে ঘ্রাণ বেরোইছে একেবারে অরিজিনাল দুধ, দুধ জ্বালালে যেরকম ঘ্রাণ বেরোয় ওই রকম।
দেখেন তো দিয়ে মালাই কে দেবে এরকম।
আহ এটা কি আবার ডবল হিট দেবেন?
জি জি, এটা আবার মেশিনে রিফারিং হবে। এর যে যেরকম গরম খাবার চায়, যে যেরকম যত দূরবার আমি খাওয়াইতে পারবো, সমস্যা নেই। যদি মন করি যে একটা চা 10 মিনিট পরে খাবে বা 20 মিনিট পরে, তাই।
দেখি এদিকে কি, দেখি দেখি হিট দিয়ে কেমন হয় দেখি একটু।
এই দেখেন, এই যে ডবল হিট কয় করে, দেখছেন? এই চাটা খাবার গেলে আগে তো 20 মিনিট অপেক্ষা করতে হবে। চার কালার চেঞ্জ হয়ে গেছে, দেখছেন? পুরো দই হয়ে গেছে। দই দই। চা তো কতই খাইছেন, জান তো এই কালার চা হয়েছে কোন জায়গা। এই মালাই, এই এখন হলো মালাই।
আমরা ওইটা একটু দেখবো যে ওইটার মধ্যে সরের কি অবস্থা।
এটার মধ্যে সর ভাই, শুধু সর। এই দেখেন খালি সর আর সর, সব সর, সব মালাই।
এটা কি দিচ্ছেন?
এটা হলো হলডিস, এটা হলো হলডিস। হলডিসটা দিলি পরে না না, এটা সবার জন্য, এটা আপনার জন্য যা, সাধারণ কাস্টমার যা আমার তার জন্য তাই, সবাই পাবে, কেউ আমার হাত থেকে খালি যাবে না।
এটা কি সবাইকে দেন নাকি আমি আসছি জন্য দিচ্ছেন? কোনটা?
আর আমি ওই চা বানাই না, একজনটা বেশি দেবো একজনটা কম দেবো, এটা হবে না। বুঝছেন, পুরাটাই সর হয়ে গেছে। এরপর আবার সর হবে, আমরা কটা সর কত মিটারে খাবে না উনি, একবার যে খাবে তার আসতো, একবার খেলে দিয়ে আর আবার আসলে ব্যাস হয়ে গেল মালাই চা।
ভাই রুটি পোড়ানোর সাথে
পুরা বই
গাইস এই যে একটু দেখেন, এই যে দেখেন একটু কালারটা আপনাদেরকে দেখাই, দেখেন একেবারে সস, শুধু সর আর সস। তো এইটার সাথে আমরা যে শুধু এটা খাবো তা না, এটার সাথে আমরা puraruti খাবো। এবার হচ্ছে এখন হচ্ছে puraruti বানাবে, puraruti খাবো।
কাপ হচ্ছে 30 টাকা। এই যে এখন হলো আমি চিনি দিয়ে রুটিটা পুরা দেবো।
আগেই তো মনে হয় ভালো লাগতো।
এই যেমন আমার চিনি মিক্স করা হয়ে গেল, বুঝছেন? এখন এটার মাধ্যমে হলো পুরা দেবো। এই যে এখন রুটি হিট হয়ে গেছে, এই যে এখন
ভাই
পুরা হয়ে গেছে, এই রুটিটা পুরা হয়ে গেছে।
কেমন গেতে গেলে দাও
দাঁড়া দাঁড়া,
গাইস এই হচ্ছে সেই puraruti, আর এইটার সাথে দেখেন কিছুটা চিনি দিয়া, এই যে দেখতে পাচ্ছেন চিনি দিয়া, এটা গ্রানটা অস্থির না
খাবার কম।
মধু দিয়ে, বুঝছেন, মধু দিয়ে চিনি দিয়ে।
সেই আসলে খেতে দেখতে যতটা ভালো, খেতে আরো বেশি স্বাদ হবে। তো যাই হোক বন্ধুরা, আমরা এটা বানানো শেষে খাবো, তো খেয়ে আপনাদের রিভিউটা জানাবো আসলে কেমন। মনে হচ্ছে এইভাবে খেয়ে, কিন্তু এইভাবে খাবো না, এইভাবে খেলে মজা পাবো না, যে মজাটা এই মালাই চায়ের সাথে পাবো এটা এইভাবে খেলে পাবো না।
puraruti, দুধ চা, মালাই চা কমপ্লিট।
ভাই, এটা এভারেজ বানাতে আপনার কত সময় লাগবে?
দেখলেনই তো, এটা তো 10 মিনিট সময় লাগবে, 5 মিনিট সময় লাগবে।
তো বন্ধুরা, আমি আবার আপনাদেরকে বলতেছি, যারা এই ভিডিওটি দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন কবে আসবেন, আর আমার ভিডিও দেখে কে কে আসবেন অবশ্যই জিয়া ভাইকে বলবেন। আমার পক্ষ থেকে আপনাদের প্রতি অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন রইল, এই ভাইয়ের কাছে আসবেন। আসলে আমি প্রথমবার আসছিলাম, আসার পরে ভাইয়ের যে ব্যবহার আসলে অমায়িক। ভাই আমার সাথে যে ব্যবহার করছে, আপন ভাইয়ের সাথে এরকম ব্যবহার করে না, এর জন্য ভাইয়ের ভালোবাসায় চলে আসি। আজকে আবার চলে আসছি আবার ব্যস্ততার মাঝেও, তো ইনশাল্লাহ আবারও আসবো।
যারা চা প্রেমিক তারা চা না খেলে বুঝবেন না, বুঝবেন জানেন ইনশাল্লাহ ভাই, ওকে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। তো এখন খাবো, দেখি কেমন লাগে।
এই না
তো গাইস, এই যে দেখেন এখন হচ্ছে এটা খাবো। অমৃত, অসাধারণ স্বাদ, সেই স্বাদ। জিয়া ভাই, এত স্বাদ কে?
ভাই আসলে পরে কি বললাম, আসলেও খালে খেয়ে যাবে, আসতে হবে।
আসলে বন্ধুরা, এর আগে অনেক জায়গা থেকে খাইছি, ভাইটা একেবারে অন্যরকম, এরকম কোথাও পাইনি। তারা বানাইছে, কিন্তু ভাই যে পরিমাণের উপাদানগুলো দিয়েছে, বিশেষ করে হরলিক্স, এগুলো সাধারণত দেয় না। দেখা যায় অনেকে বিস্কিটের গুঁড়ো, আবার দেখা যায় আপনার টিস্যু ব্যবহার করে, এই যে শর্টটা, এই শর্টের এইখানে টিস্যু ব্যবহার করে।
হরলিক্স কফি।
তো যাই হোক, ভাই একেবারে অরিজিনাল পিওর। সকালে গ্রাম থেকে দুধ আসে বাজারে, ওই দুধ ক্রয় করে এই চা বানানো হয়। বন্ধুরা, puraruti আর মালাই চা দেখেন, আমার রুটি শেষ হয়ে গেল, একটা শেষ। তো বন্ধুরা, আমি কিন্তু একলা আসিনি, দেখেন আজকে আমার সঙ্গে আসছে হচ্ছে হোসেন। তো হোসেন, কেমন লাগতেছে চা?
অতুলনীয়।
<laughs> পরবর্তীতে আসা যায় না
ইনশাল্লাহ।
তোমার কি রুটি শেষ? এই যে এত শেষ হয়নি।
হয়নি।
আসলে এই যে জিয়া ভাইয়ের হচ্ছে রুটি আর এই চা সব থেকে বেশি বিখ্যাত এবং জনপ্রিয়। এই যে যে দর্শকগুলো দেখতে পাচ্ছেন এরা হচ্ছে আসছে খাওয়ার জন্য এবং আমার ভিডিও করা দেখার জন্য। এখানে আরো লোক ছিল, তারা সবাই এত সময় দেখছে।
ভাই আমি দিতে পারি নাই, শেষ হয়ে গেছে, দিতে পারি না, শেষ একবার ছিল তো আগে শেষ হয়ে গেছে।
হ্যাঁ, শেষ হয়ে গেছে। আচ্ছা
তবে এরপর আরো বেশি করে দিতে পারবো ইনশাল্লাহ।
ভাই, আজকে খায় দেখেন আপনার বুড়ির মতো বুড়ি হয়ে গেছে।
ভাই আমার বাড়ি তো আগেই বড় হয়ে গেছে, অবশ্যই আপনার কাছে হোক।
আসলে আজকে খাইছি, খায় এমন অবস্থা আপনি দেখেন ফুলে গেছে। তো আসলে বন্ধুরা সত্যি কথা বলতে অনেক ভালো লাগছে, ভাইয়ের কাছে আসছি, ভাইয়ের ব্যবহারও ভালো, আন্তরিকতা অনেক ভালো। আপনারা অবশ্যই ভাইয়ের কাছে আসবেন, অবশ্যই অবশ্যই আসবেন। আর ভিডিও দেখে কে আসবেন অবশ্যই ভাইকে বলবেন যে ভাই হ্যাঁ daily vlog by raj ভাইয়ের চ্যানেল থেকে ভিডিও দেখার পরে আপনার কাছে আসছি। তো ভাই আপনার বিল কয় টাকা?
আমার বিল হলো 20 টাকা করে নিয়ে গেলো malaicha 30 টাকা। এই হলো আমার বিল।
এই হচ্ছে আপনার বিল, টোটাল বিল।
জি টোটাল বিল
তো আসলে বন্ধুরা একেবারে চিপ রেট, একদম সীমিত রেট। এখন একটা সিগারেটের দাম প্রায় 20 টাকা। তো আপনাদেরকে বলবো সিগারেট না খেয়ে ভাইয়ের কাছে আসেন, ভাইয়ের সার্ভিস নেন, ইনশাল্লাহ ভালো লাগবে, ভালোবাসবেন। ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন।
ইনশাল্লাহ। জি
আজকে চলে যাবো সেই আবার অনেক দূরে। হ্যাঁ ঠিক আছে ভাই, আচ্ছা।
আলহামদুলিল্লাহ ভাই, ভালো থাকেন ভাই। আছেন।